নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি অদ্ভুত ঘটনা ঘটবে পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে ছটি দিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনাদের জীবনে বিভিন্ন পরিবর্তন আসবে, কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাব জীবনটাকে প্রভাবিত করবে। অর্থাৎ আপনার রাশির ঠিক প্রথম ঘরে তিগ্রহী যোগের শুভ প্রভাব। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে সাফল্য খুঁজে পাবেন। আজ থেকে একেবারে ছটি দিন পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ তিগ্রহী যোগ, যেটাকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ বলা হয়ে থাকে, আর আপনার রাশির ঠিক প্রথম ঘরে তিগ্রহী যোগের শুভ প্রভাব, মন মানসিকতার পরিবর্তন খুঁজে পাবেন কিংবা মনের মধ্যে একটা ব্যাপক আনন্দের পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তাগুলোকে একেবারে দূর করে ফেলতে পারবেন। আর যারা দীর্ঘ সময় ধরে বিষণ্ণতায় ছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো না কোনো তিক্ততা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু বিষণ্ণতা কিংবা তিক্ততাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর আপনার রাশির সপ্তম ঘরে তিগ্রহী যোগের শুভ দৃষ্টি, যার মাধ্যমে আপনি প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর আপনার বিবাহিত জীবনের ঘর, সপ্তম ঘর যে কোনো ধরনের বন্ডিংমূলক উন্নতির ঘর। তো সেই জায়গায় তিগ্রহী যোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার মানে সাফল্য আপনারা খুঁজে পাবেন। যদি আপনি দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সমস্ত চিন্তা দূর হবে কিংবা মানসিকভাবে সমস্ত রকম প্রেশারগুলো আপনারা হালকা করে ফেলতে পারবেন। তাই বিশেষ এই সময় আপনারা টাকা পয়সার অভাব অনটন মেটাতে পারবেন, সঙ্গে সঙ্গে কাজকর্মের ব্যাপারে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কাজকর্মের ব্যাপারে উদ্বেগ, কাজকর্মের ব্যাপারে দুশ্চিন্তা, সকল রকম শান্তির একটা প্রতিচ্ছবি লক্ষ্য করতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিও আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভের রাস্তা খুঁজে পাবেন কিংবা কোন জায়গায় সঠিক চিন্তা ভাবনা নিয়ে চলতে পারলে বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। কারণ এই যে তিগ্রহী যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বহু বছর পরে এমন যোগের শুভ প্রভাব যেটা আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে, যেটা আপনার জীবনে প্রচুর পরিমাণে আনন্দের রাস্তাগুলো তৈরি করতে চলেছে। তাই বিশেষ সময় আপনারা এগিয়ে চলুন, সমস্ত রকম মানসিক বিভ্রান্তি কিংবা চিন্তাগুলোকে দূর করে ফেলুন, দেখবেন আপনারা ধীরে ধীরে উন্নতি করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করে সঠিক রাস্তা সঠিক পথ বেছে নিতে পারবেন।
তাই মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমত এই যে তিগ্রহী যোগের প্রভাবে আপনি কিন্তু প্রচুর সুখ শান্তি পাবেন। যারা কর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন, কাজকর্মের ব্যাপারে চিন্তা নিয়েছিলেন, তারা কিন্তু কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর আপনার কাজকর্ম নিয়ে আপনি কিন্তু যোগাযোগের মাধ্যম পাবেন। যারা পদোন্নতি কিংবা বেতন বাড়ানোর চিন্তা ভাবনা নিয়েছিলেন তারা কিন্তু এবার বেতন বাড়াতে পারবেন কিংবা পদোন্নতির মতো চিন্তা ভাবনাগুলো নিতে পারবেন। লাভের আশা রাখতে পারেন। যারা বেকার রয়েছেন নিশ্চিত কাজকর্মের ব্যাপারে সঠিকভাবে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন, আপনি কোনো মতে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না কিংবা যোগাযোগের মাধ্যমগুলো সঠিকভাবে আপনি তৈরি করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার এই তিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির প্রথম ঘরে, প্রথম ঘর মনের ঘর, মনে পরিবর্তন আসবে, যার মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন কিংবা আপনার মনের যে উদ্বেগ সেগুলোকে খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি দূর করে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সামাজিকভাবে আপনি প্রভাব বাড়াতে পারবেন, সামাজিক মান সম্মান খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে সামাজিকভাবে কোনো ধরনের অসন্তুষ্টি নিয়ে ভুগছিলেন তারা কিন্তু সামাজিক অসন্তুষ্টিগুলোকে দূর করতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। আপনি যদি বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন তাহলে একেবারে পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে, অর্থাৎ আজ থেকে ছটি দিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি নিজেকে প্রস্তুত করুন, নিজেকে তৈরি করুন, দেখবেন এই সময়ে ছটি দিনের মধ্যে নানান পরিবর্তন আসবে, জীবনে নানান অগ্রগতি করার সুযোগ আসবে যদি আপনি সঠিকভাবে আপনার চিন্তাধারাটিকে নিতে পারেন। যারা সময়গুলো নষ্ট করে চলেছিলেন এবার সময়ের গুরুত্ব বুঝতে পারবেন এবং সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতির ব্যাপারে উদ্বেগে ছিলেন তারা কিন্তু ব্যবসাপাতির উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। নতুনভাবে আপনি ব্যবসাপাতি শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন, কারণ তিগ্রহী যোগের শুভ দৃষ্টি আপনার রাশি ঠিক সপ্তম ঘরে। সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, ব্যবসাপাতির জায়গায় অসাধারণ উন্নতি খুঁজে পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে একটা ব্যাপক লাভ আপনি কিন্তু তৈরি করতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন নতুন ব্যবসা শুরু করতে পারেন। পুরনো ব্যবসা নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, ঠিকঠাকভাবে চলতে পারছিলেন না, আপনার ব্যবসাপাতির দিক থেকে আপনি যেন পজিটিভ রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু পুরনো ব্যবসার ক্ষেত্রেও পজিটিভ ফল পাবেন। নতুন ব্যবসা যেমন শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে তেমন অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর বিশেষ করে এই সময় যারা বড় ধরনের ব্যবসা করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু বড় ধরনের ব্যবসাপাতি করার সুযোগগুলো থাকতে পারে। আপনি নাচ গান, আবৃত্তি কিংবা অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যুক্ত থাকলে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন।
তবে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ মনের একটা বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা মনের বিভ্রান্তি, মানসিক অসুস্থতা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এবার মানসিক সুস্থতা খুঁজে পাবেন। মনের মধ্যে আনন্দ কাজ করবে, মানসিক ডিপ্রেশনগুলো দূর হবে। ধীরে ধীরে আপনি সকল রকম পরিস্থিতির শুভ ফলগুলো লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে হয়তো মানসিক চিন্তা, খারাপ চিন্তা ভাবনা নিয়ে ডুবে যাচ্ছিলেন, এবার কিন্তু ভালো চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে আসবে, যার কারণে প্রচুর আনন্দের সহকারে জীবনে সাফল্য পাবেন। একেবারে ছটি দিন গুরুত্বপূর্ণ, পঁচিশে জুন থেকে তিরিশে জুন সময়টাকে টার্গেটে রাখার চেষ্টা করুন এবং যত আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন তত কিন্তু জীবনে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের টাকা পয়সার অভাবগুলো দূর করাবে, অর্থ সংক্রান্ত বিষয়ে উদ্বেগ দূর হবে, কারণ ব্যবসাপাতি থেকে যেমন আপনি লাভ পাবেন তেমন কিন্তু আপনারা কাজকর্মের জায়গা থেকে অর্থ লাভের আশাগুলো রাখতে পারেন। অর্থাৎ কাজকর্মের জায়গা থেকেও প্রচুর পরিমাণে লাভ হবে। আর বিশেষ করে হঠাৎ করে আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি আপনার ভাগ্যটাকে বদলাতে পারে, আপনার জীবনটাকে বদলে দিতে পারে। তো অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা ছিলেন তারা এবার কিন্তু আজ থেকে ছটি দিনের মধ্যে সেই দুশ্চিন্তা মেটাতে পারবেন, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা মিটবে। আর পঁচিশে জুন থেকে তিরিশে জুন ছটি দিন যেন আপনার জীবনের সাফল্যের রাস্তাটাকে এনে দেবে, সাফল্যের পথটাকে আপনারা খুঁজে পাবেন। তাই আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন, মনটাকে শান্ত রাখুন, দেখবেন পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন, দেখবেন আপনারা জীবনের সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ, যত নিজেকে মজবুত করে চলবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। যত আপনি নিজেকে পরিবর্তন করবেন, খরচপাতি কমিয়ে দেবেন, বুদ্ধি লাগিয়ে চলবেন, বিনিয়োগগুলো সঠিক চিন্তা ভাবনার মাধ্যমে করবেন, তত দেখবেন লাভ হবে। কারণ আয় ইনকামের রাস্তা আপনার জন্য মজবুত হতে চলেছে। যারা উদ্বেগের মধ্যে ছিলেন উদ্বেগগুলো দূর হবে। আর একেবারে সময়টা মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তীব্রহি যোগের শুভ প্রভাব। আপনারা যারা অবিবাহিত রয়েছেন এবার কিন্তু প্রস্তুত হতে হবে আপনাকে বিবাহের জন্য, কারণ সপ্তম ঘরে এই যোগের শুভ দৃষ্টি, যার মাধ্যমে বিবাহিত জীবনে পরিবর্তন আসবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত জীবন নিয়ে অতিষ্ঠতায় ছিলেন, ঝগড়াঝাটি, অশান্তি, কিংবা বিবাহিত জীবনে আপনারা কোনো সমস্যা নিয়ে রয়েছিলেন, তারা কিন্তু বিবাহিত জীবনে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। তো আপনাদের জীবনটা কিন্তু একেবারে অন্যরকম হতে চলেছে, আপনাদের জীবনটা কিন্তু একেবারে মজবুত হতে চলেছে। আপনি আপনার জীবনে অসাধারণ কিছু পরিস্থিতি দেখতে পাবেন, আকস্মিক কিছু আচমকা পরিবর্তন আপনার একেবারে যেন জীবনটাকেই বদলে দিতে চলেছে। তো বিবাহিত সম্পর্ক ভালো, যারা দীর্ঘ সময় ধরে ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন কিংবা বিবাহিত সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা চালাচ্ছিলেন, তারা কিন্তু সেই সকল চেষ্টা চিন্তা ভাবনায় বিফল হবেন। এবার বিবাহিত জীবনে পরিবর্তন আসবে, কিংবা আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে পরিবর্তনগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর বিশেষ করে এই ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির প্রথম ঘরে, যার মাধ্যমে আপনারা সন্তান সুখ লাভ করতে পারবেন। অর্থাৎ যারা সন্তানদের বিষয়ে উদ্বেগ, সন্তান নিয়ে চিন্তা, এই সকল চিন্তা কিংবা উদ্বেগগুলো আপনাদের মিটবে। আর প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা অনুকূল পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। প্রেম জীবনে পরিবর্তন আসবে, প্রেম জীবনে আকস্মিক কোনো আপনারা চমৎকারী ফল লক্ষ্য করতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনার মনের অবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে মনে আনন্দ থাকবে, হাসি খুশির মধ্য দিয়ে সময়গুলোকে কাটাতে পারবেন। যদি আপনি দীর্ঘ সময় ধরে কোনো চিন্তার মধ্যে ছিলেন, চিন্তাগুলো মিটবে এবং সকল রকম সুখ শান্তির অনুভূতি আপনি এবার খুঁজে পেতে চলেছেন। তাই আপনি মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে দশটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। সকল রকম বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে আপনারা দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।